হৈ হৈ কাণ্ড রই রই ব্যাপার। আজকে মুই ভয়েস দিম কুড়িগ্রামের ভাষায়। হীরা আন্টির স্পেশাল যে মোমো আছে, সেই মোমোটা কেমন করে হীরা আন্টি বানাইল, সেই ভিডিওটাই আজকে তোমার সাথে মুই শেয়ার করিম। তো হীরা আন্টির হাতে স্পেশাল যে মোমো বানাইছে, সেটা সবাই মিলে আমরা খাইছি, রিভিউ করে দিমু। তো তার আগে তো অবশ্যই রেসিপিটা দেখা লাগবে। তা ফালতু কথা বাদ দিয়ে আমরা রেসিপি শুরু করে দিই। তো প্রথমে কড়াইয়ের মধ্যে কয়েকটা শুটমরিচ ভাজি নিছে হীরা আন্টি, তারপরে সেগুলোকে একবারে মুচমুচা করে ভাজিয়া সেটাকে ব্লেন্ডার করি ফেলাইছে। ব্লেন্ডার করার পর আরেকটা কড়াইয়ের মধ্যে কয়েকটা রসুন ছিল, সেই রসুনগুলা ভালো করে ভাজি নিছে। ভালো করে ভাজি নেওয়ার পর সেইটাকে যখন ভাজা ভাজা হয়ে গেছে, সেটাকে একটা বাটির মধ্যে ঢালি দিছে। শুকনা যে শুট মরিচটা আছে, সেই শুট মরিচ আর রসুনগুলা একসাথে করিয়া ওইখানেও তার দিক তেল ঢালি দিছে। তো মুই ভালো করে কবার পাবা নাগছে না, খুব বেশি কষ্ট হবা নাগছে যে অলরেডি মোর গাও থেকে ঘাম চলি আসছে, কথা কইতে খুব কষ্ট হবা নাগছে। তারপরেও মুই কন্টিনিউ করি যাচ্ছং, কিছু মনে করেন না। তারপর সেই সসটা মজা করার জন্য সেইখানে কিছুটা টমেটো সস আর কিছুটা সয়া সস দিয়া দিছে, তারপরে হয়ে গেছে। তারপরে আর মোর কিছু কিছু জানবে চান না, মুই আর কবার পাবার না। তারপরে ডো বানানোর জন্য আমরা চলি আসছি। সবাই যে এইরকম করে আটা যে খামির বানায়, সেমন করেই খামির বানিয়ে দিবেন, এটা বলার কওয়ার কিচ্ছু নাই। তারপরে হচ্ছে এগুলা বাচ্চার হাতের মধ্যে দিয়া দিছে যে তোমরা এগুলা ভালো করে মাখতে থাকো, মাখতে থাকো, মাখি মাখিয়ে একটা আমরা কি বানাইছে, মোমো না বানাই আমরা লাভ বানিয়ে ফেলাইছে। এলা কি করা যাবে? তারপরে কি আর করা যাবে, সেই লাভগুলাকে একনা সুন্দর সুন্দর করিয়া আমরা কয়টা ভিডিও মিডিও বানাই নিলাম। তাহলে আসলে এটা কি ছওয়ার হাতের কলা কইতে গেলে কওয়া নাগে, কারণ ভালো খাবার যে ছোটোবেলাত আগত দেখছি না, মায়েরা রুটি বানবার গেলে আমরা ময়লা হাত দিয়ে একেবারে দুইটা সবগুলা ধরি একে মাখামাখি শুরু করে দিছি, সেমনই করি ফেলাইছে। তারপর বিভিন্ন রকমের মেলা ধরনের ঢং টং করিল, করার পরে হামারগুলার আসলে কোনো ইন্টেনশন ছিল না যে মোমোর ভিডিও বানামো, তারপরেও ভিডিও বানিয়ে ফেলাইছি। সেই জন্য তোমারগুলাকার যেই মোমোর যে ভিতরের যে পুরগুলা আছিল, এগুলা আর আমরা দেখবার পাইলাম না। তো এরপরের বার কোনো একটা ভিডিও যদি তোমরাগুলা চায় থাকেন, তাহলে আমরা সেই ভিডিওটা দিবার পাবো। তারপর একটা একটা করে রুটি বেলি নেওয়ার পালা, আমরা সবগুলা সবাই মিলিয়ে করতেছিলাম, কারণ যাতে তাড়াতাড়ি হয়, আমরা তাড়াতাড়ি খাবার পাই, সেই কারণে আমরা সুন্দর করেই সব বানিয়ে নিবার লাগছিলাম। মুই আসলে আর এগুলা বিবৃতি দিবার পাবা নাগছং না, কারণ মোর খুব কষ্ট হবা নাগছে। তা মুই মোর গতিতে কথা কয়া যাং, তোমরা কিছু মনে করেন না। তো মুই কয়েকটা ডিজাইন বানিয়ে নিছং, হীরা আন্টি কয়েকটা ডিজাইন বানিয়ে নিছে, সেই ডিজাইনগুলা ভিডিও দিয়ে দিয়ে তোমরা শিখি ফেলান। এগুলা আসলে বলি কওয়ার কিছু নাই, তোমরা ইউটিউবত হাজার হাজার ভিডিও আছে, সেগুলা দেখি বানে বানে নিবেন। তোমাক মূলত হামার ভিডিওটা বানা হচ্ছে শিখার উদ্দেশ্যে না, এটা আসলে একটা মজা করি করার জন্য এই ভিডিওটা বানাইছং মুই। আর একটা কথা যে হামরা ঢাকায় গেলেই হামাকে হামার হীরা আন্টি খুব সুন্দর মজার মজার কিছু খাবার বানায়, তার মধ্যে এই মোমোস একটা। কারণ হীরা আন্টির হাতের মোমোসটা খুব মজা হয়, সবাই জানে। তোমরাগুলা যদি খাবার চান, যদি হীরা আন্টির স্পেশাল মোমোর আরও ভালো করি কোনো ভিডিও নিবার চান, তাইলে মোক কবার পান, মুই তাইলে তোমাক খুব ভালো করি একটা ভিডিও দিম। সেটা ভাল ভাষায় কইম, কুড়িগ্রামের ভাষায় কবার গেলে মোর আরও বেশি ছেঁড়া বেড়া হয়ে যাবা নাগছে। মানে কি কইম, এই মোর লাইফে যত কাটিং করছং ভিডিওতে ভয়েস দেওয়ার সময়, অন্য কোনো ভিডিওত এত কাটিং হয় না। যাই হোক, এই যে দেখো মোমোর ফাইনাল লুক, খুবই দেখতে ইয়াম্মি চলি হইছে। মোর অলরেডি জিব্বার মধ্যে পানি চলি আসবে নাগছে, তো খাবার পাবা নাগছে না, কারণ আর নাই, অনেকদিন পরে ভয়েসটা দিতেছং। তো আবার তোমাদের সাথে, আবার তোমারগুলার সাথে মুই দেখা করিম নতুন একটা ভিডিওতে। আর তোমরা যদি কুড়িগ্রামের, মোর মুখে কুড়িগ্রামের ভাষা শুনবার চান, তাহলে অবশ্যই মোক কবেন, মুই তাইলে তোমাকে আবার ভিডিও বানাই দেম কুড়িগ্রামের ভাষায়। ততদিন ভালো থাকবেন তোমরা, সুস্থ থাকবেন।